আমি এডভোকেট আমি এম পি কত কিছু যে মুটের পায়খানা যা পায়ের নিচে মল খাওয়ার যোগ্য যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজেকে আল্লাহর কাছে মুটের পায়খানা থেকেও নিস্তिष्ट গণ্য না করবে তিনি আল্লাহ প্রিয় হতে পারবেন না বলে ভাই হযরত আবু শাকিরাহমাতুল্লাহ আলাইহি

দুনিয়ার দৃষ্টিতে বলতে হয় বেটা যত বড়ই হোক মার কাছে খোকা তো বাংলা তার গুণে তার যোগ্যতায় তার সাধনায় যত উন্নতি লাভ করুক আল্লাহর কাছে জি আর এ শিক্ষা তো হদ প্রিয় রসুলের আমলগত শিক্ষা আমার তার রসুলকে বাংলা বলেছে সারাদিন দিনের কাজ করে সারা দিন দিনের খেদমত করে বসেছেন হয়তো একটা রুটি আটার না তিন জবের আটার রুটি ওই যা হয়েছে আমাদের দেশের ছেলেবেলায় শুনেছি সে বলে চাপড়া হয়তো আমাদের একটু ঘন মিহি ছিল সে তাও না ওইটুকু খেতে বসেছে উবু হয়ে উবু উবু হয়

আমার আল্লাহর কাছে আমার বান্দা সুলভ আচরণ আমার আল্লাহর কাছে আমার দাস সুলভ স্বভাবটা সর্ব অবস্থায় আল্লাহর কাছে প্রমাণিত আমি আল্লাহর বান্দা আমি নগণ্য আমি আল্লাহর কাছে ছোট আল্লাহর কাছে নিগণ্য এই উভয় বাসা মানে যেন দৈন্য দশা উভয় বাসা মানে করিম সাল্লাহ আলহাসাল সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব সারা পৃথিবীর আল্লাফাকে শ্রেষ্ঠতম হাবিব তিনি যদি সর্বদাই তার বিনতা তার হীনতা তার বিনয় তার নম্রতা কাছে প্রকাশ করাটাই পছন্দ করেন তার আদর্শ মন্দিত বীরলি যারা আদর্শ মন্দিত যারা যারা তাদের ভিতরে তো থাকবে জি ভাই আল্লাহর আল্লাহর অলিদের এটি স্বাভাবিক গুণ জি ভাই বংশের গরম এলমের গরম টাকার গরম যোগ্যতার গরম এসব আল্লার অলিদের কাছে থাকে না এসব দুনিয়াওয়ালাদের কাছে থাকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমতুল্লাহ আলাইহি প্রিয়গণ আল্লাহর কাছে বারবার কেঁদে কেঁদে দোয়া চাইছেন আল্লাহ ভাই তুমি আব্দুল কাদের কে ক্ষমা করো না তুমি হাসরের দিবসে কিয়ামতের দিবসে আমাকে অন্ধ করে দলো দোয়া তার সম্পন্ন হয়েছে ভক্তমীদের দল হুজুরকে জিজ্ঞাসা করলেন হুজুরগো বান্দা যত বড় হোক না কেন আল্লাহর কাছে বান্দা যে দু ছোট সুতরাং আপনি আল্লাহর কাছে ক্ষমা দোয়া চেয়েছেন এ ব্যাপারে আমাদের কোনো প্রশ্ন নেই এ ব্যাপারে আমাদের স্কাল নয় অভিযোগ নয় এ ব্যাপারে আমাদের কোনো জানবার আগ্রহ ইচ্ছা নয় আপনি আপনি আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন ওটা আমরা এক বাক্যে মেনে নিয়েছি কিন্তু একটু দয়া করে বলবেন কেমন দিনে আপনি অন্ধ হওয়ার তোমাটা কেন চাইলেন রহমতুল্লাহ বলেছিলেন ও বাবা তোমরা মনে রাখো আমি আব্দুল কাদের যদি আল্লাহ কাছে আসলে নিয়ে ক্ষমা যদি না হয় তাহলে তো আমি যার উপযুক্ত হবো পৃথিবীর কোটি কোটি মানুষ শত শত কোটি মানুষ আব্দুল কাদের দেখবে ওই সেই আব্দুল কাদের ওই সেই আব্দুল কাদের আমাদেরকে হেরায়তের বার্তা শুনিয়েছিল আমাদেরকে অজনসিয়ত করেছিল ওই সেই আব্দুল কাদের দুনিয়া মানুষদেরকে আধ্যাত্মিক শিক্ষা দিয়েছিল আজকে সেই আব্দুল কাদের জাহান নামের উপযুক্ত আজকে সেই আব্দুল কাদের জাহান নামের তৈরি হয়েছে নজবিল্লা সেই আব্দুল কাদের আজকে জাহান নামের আগুনের খোরাক তৈরি হয়েছে এইটা যখন মানুষ দেখবে আর আমি যখন তাদেরকে দেখতে পাবো এই লজ্জা ঢাকবার জায়গা পাবো না এই লজ্জা ঢাকবার জায়গা পাবো না তাই কাছে অন্ধ করে লোকে যদি আমায় দেখে আমি অন্তত তাদেরকে না দেখতে পাই দেখতে যদি না পাই আদারের ভোগা কষ্ট একটা আলাদা আর লজ্জার কষ্টটা একটা আলাদা অন্তত লজ্জার হাত দেখে সেদিন বাঁচতে পারবো কিছু ভয় হচ্ছে বাবা কিছু বুঝতে পারতেছে তাই সারা পৃথিবীর শ্রেষ্ঠতম একজন আধ্যাত্মিক জগতের গুরু আর চিন্তা এত কিছুর পরেও আল্লাহ তুমি আমায় ক্ষমা করো এটা তার চিন্তা আর যদি ক্ষমা নাই হয় আল্লাহ তুমি অন্ধ করে তো আমার চোখ দুটো যেন না থাকে ভাই লজ্জা তো চোখই বাবা এই লজ্জা কোথায় আরে লজ্জা হাগে নয় পায়ে নয় ঘাড়ে নয় পেটে নয় পিঠে নয় লজ্জা তো চোখে জি রাস্তার ধারে যারা বাথরুম সাথে বসে না সব চোখ বুঝিয়ে থাকে অনেক কেউ আমার দেখতে পাচ্ছেন সারা রাস্তার লোক দেখবে তো কিচ্ছু হলো না এই কথা ঠিক বলছি না ভুল বলছি আরে এক চোখ না ভাই এই লজ্জা তো চোখে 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 পড়লে লজ্জা লাগে না কাছে লজ্জা নাই আমার চোখ দুটো অন্ধ করে যাও লোকে যদি আমায় দেখে আমি আব্দুল কাদের জায়গা পাবো না চোখ দুটো যদি আমার অন্ধ হয়ে যায় লোকে দেখলে আমি অন্তত দেখতে পাবো না লজ্জার হাত থেকে বাঁচবো জি এ থেকে কিছু শিক্ষা আমাদের নেওয়ার আছে আজ না নেই তুই কিছু শিক্ষা নেওয়ার আছে জি কে শেখ কে সৈয়দ কে সিদ্দিক কে কাজী কে কাজী কে মোহল কে পাঠান কে বীর ভাই বংশগত উপাধি পুনরুদ্ধার কে আছেন তে হাফেজ কে মাওলানা কে মুক্তি কেপির কেপির জানা কে সুকি কে সাহস সুকি কে কামেল কেপিনে কামেল ভাই এ দুরগত যোগ্যতা আহার লাগাই রেখে দিয়ে একটু যদি ভাবি ভবিষ্যৎ প্রজন্মের মতো মানুষ যদি দাহন নামের আযাবের ব্যাপারে নিশ্চিত না হতে পারেন দাহন নামের আযাবের ব্যাপারে নির্ভীক যদি না হতে পারেন ভাই আজকের যুগে xyz কোন জক্কো মহরতি আছেন তিনি নিজে যাহার নাম থেকে বাঁচার গ্রান্টি এবং জান্নাত নিজে যাবেন আর অন্যকে নিয়ে যাবেন এই গ্রানটি পেয়েছে কথা বলুন এই আত্মবিশ্বাসটা নিয়ে বাড়ি জান এ এই আত্মবিশ্বাসটা নিয়ে বাড়ি যান জগতের মাটিতে কেউ নিজে যাহার নাম থেকে মুক্তির গ্রানটি পাইনি নিজে কেউ জান্নাতের দখলদার হওয়ার কোন বার্তা আল্লাহর পক্ষ থেকে পাননি